জাদিল হাসান ওয়াল হুসাইন মাওলানা ওয়া মাওলা সাকালাইন আবিল কাসেম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নুরিম মিন নুরিল্লাহ ইয়া আইয়ুহাল মুস্তাকুনা বিনুরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আজ মহামতি লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে আমাদের এই সদর মঞ্জিলে, সদর আশ্রমে আমরা যারা আগত তাদের সকলের প্রতি হৃদয় নির্যাসিত ভক্তি, শ্রদ্ধা, সম্মান, শ্রেণীবিন্যাসে স্নেহ প্রদান করে আমি আমার ছোট্ট কথা শুরু করছি। ১১টা বেজে গেছে। আসলে হাফেজ দেলোয়ার ভাই যে কথা বলে গেছেন, হাসিবুল সাহেব যে কথা বলে গেছেন, এরপরে কথা খুব একটা বেশি বাকি থাকে না। তারপরেও আমি শুধুমাত্র কয়েকটা কথা এই জন্যই আমি বলবো, বাবা আমাদেরকে বলেছিলেন, হাফেজ দেলোয়ার তার প্রত্যক্ষ সাক্ষী, যে আপনারা দয়া করে আমাদের এই দর্শনের সাথে লেগে থাকেন, আপনারা জগতের গুরুদের গুরুগিরি করবেন। আসলে কেন সেই কথাটা আমি ওই অংশেরই সামান্য একটু ব্যাখ্যা করব। আমরা কোনোদিন জানিনি, শুনিনি, শুধু এই শুনেছিলাম যে মালিক ইয়াউমেদ্দিন, কিয়ামতের দিনের মালিক, তিনি ফু দিবেন, দুনিয়া তছনছ হয়ে ধ্বংস হয়ে যাবে। এই দিনের মালিক যিনি, তার নাম ছিল মালিক ইয়াউমেদ্দিন, কিয়ামতের দিনের মালিক। এটাই জানতাম। আমার আব্বাও মৌলানা মানুষ ছিলেন, সারা জীবন মসজিদে ইমামতি করেছেন, তার কাছেও এগুলো শুনিনি। সদরুদ্দিন আহমদ চিশতি কেবলাজানের কাছে যাওয়ার পরে মালিক ইয়াউমেদ্দিন ওই আগের ধান্দা ধারণা মাথা থেকে খসে গেল। তিনি কি বললেন? যে মালিক মানে রাজা, ইয়াউম একটা সময়, ইনডেফিনিট টাইম, দিন হলো ধর্ম, ধর্মের কালের রাজা। যে ধর্ম কাকে বলে আগে শুনি নাই, আগে শুনেছি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, এগুলো ধর্ম।
এগুলা কাস্টম রিলিজিয়ন নামে পরিচিত, প্রথাগত ধর্ম। আসলে মানুষের সকল মানবের ধর্ম যেটা, সেটা হলো মানব ধর্ম। প্রত্যেক মানুষের শরীরের সাথে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, কথা, এই ইন্দ্রিয়গুলি দেওয়া আছে। যেমন সূরা হিজরের 87 নম্বর বাক্যে সদরউদ্দিন কেবলাজান মাওলাজান এই একটি কথার আয়াত, এই আয়াতটির ব্যাখ্যা সুবিস্তার সারা কোরআন ব্যাপী করেছে। ওয়ালাকাদ আতাইনাকা সাবা মিনাল মাসানি ওয়া আল কোরআন আল আযীম। পাঁচ শ্রেণীর কোরআন মানুষ কোরআনে পরিণত হয়। যে কথাটা মাওলা আলী সম্পর্কে এবং যিনি কোরআন ওয়ালা হয়ে যেতে পারেন সে সম্পর্কে হাফিজ দেলোয়ার ভাই বলে গেছেন, মানুষ কোরআনে পরিণত হয় পাঁচ শ্রেণীতে। ওয়ালাকাদ আতাইনাকা সাবা মিনাল মাসানি ওয়া আল কোরআন আল আযীম। এই সাতটা ইন্দ্রিয়, চক্ষু মানুষের শরীরের বাইরে না। আমি মমিন মাস্টার দাঁড়াইছি, আমার শরীরের সঙ্গে চোখ আছে না চোখ দুইটা আমার থেকে এক দেড় হাত দূর দিয়ে ঘুরে ঘুরে থাকে, নাকি শরীরের সঙ্গে attached, closely attached with the body? তাহলে এইগুলা শরীরের সঙ্গে লেগে লেগে দেওয়া হয়েছে। চোখের একটা ডিউটি দেওয়া আছে, eyesight has a power of seeing, সে দেখে, এই ক্ষমতাটা দেওয়া আছে। Nose has a power of smelling, এই যে নাকের একটা ক্ষমতা দেওয়া আছে, সে ঘ্রাণ লয়। Ear has a power of hearing, এই কান সাহেবের ক্ষমতা আছে, সে শুনে, শুনে যা মনে রাখে, স্মৃতির বারান্দায় জমা করে রাখে, যা দেখে মজা লাগে মাথায় গাইতে রাখে। ঘ্রাণ নিয়ে যেটা মজা লেগে গেছে, আহারে ওটার ভুলে না, জমা করে রেখেছে স্মৃতি পলকে। এরকম প্রত্যেকটা এই অর্গানিক সিস্টেমে যে ক্ষমতাগুলি দেওয়া হয়েছে, এইগুলি আমরা দেখে, চোখে দেখে ধরে রেখেছি, কানে শুনে স্মৃতি বারান্দায় রেখে দিয়েছি, জিহ্বায় স্বাদে এত মজা রে, এ মজা আর সুরার সরে না, এত মজা। এমন ভাবনা যে ভাবনা আর ভোলা যায় না, খালি মজা দেয়, মজা লাগে, মজা দেয়, মজা লাগে। এই সমস্ত সপ্তম ইন্দ্রিয় দিয়ে মানব মস্তিষ্কে যে বিষয় বাসনাগুলি জমা হয়ে থাকে, এগুলার নাম ধর্ম। ধৃ ধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। ধৃ, সংস্কৃতি ধৃ শব্দ থেকে ধর্ম শব্দের উৎপত্তি, ধরে রাখা। ধৃ শব্দের অর্থ কি? ধরে রাখা। আমরা যারা ওই সপ্তম ইন্দ্রিয় দ্বার পথে যে বিষয়ে বাসনা, লোভ, লালসা, আশাকাঙ্ক্ষা, আসক্তি, কোনো কিছু পাওয়ার তীব্র বাসনা, তাড়না, স্ট্রং ডিজায়ারমেন্ট অফ গেটিং, তীব্র বাসনাগুলি যে আমাদের থাকে, আমরা সেটা মাথার মধ্যে ধরে রেখেছি, ফন্দি করে ফিকির করে ওগুলা আমার দখলে বা পাইতে আমি মনোনিবেশ করি এবং ফন্দি আটাই। যেগুলি আমি ধরে রেখেছি মস্তিষ্কের মধ্যে সপ্তম ইন্দ্রিয় আগতের মধ্য দিয়ে আসা মনে উদিত বিষয়, এগুলা আমার ধর্ম। অসংখ্য আসে বলেই এদেরকে বলা হয়েছে ধর্ম রাশি। রাশি বহু বচনের একটা শব্দ। তাইলে অসংখ্য এরকম ধর্মরাশি আমরা মস্তিষ্কের মধ্যে ধরে রেখেছি। আমি ধরে রেখেছি কাকে? অসংখ্য ধর্ম রাশিকে, যেগুলি লোভ লালসা, বিষয় বাসনা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, যৌন তাড়না, প্রেম, ঘৃণা, শত্রুতা, কত কিছু আমি ধরে রেখেছি। আমি ধার্মিক। ধর্মরাশিকে যিনি ধরে রাখেন তিনি কি? ধার্মিক। আমার সদরউদ্দিন খাজা বাবা কেবলাজান আমাকে বললেন একদিন ঠিক এইভাবে, মাস্টার সাহেব, জি বাবা, religion is not at all acceptable but it is completely avoidable. In ইংরেজিতে বললেন, ধর্ম গ্রহণযোগ্য নয়, কমপ্লিটলি অ্যাভয়েডেবল, সম্পূর্ণ পরিত্যাজ্য। আমি সাথে সাথে বললাম, বাবা মানে না নাস্তিক বলবো, ধর্ম ত্যাগ করলে মানে মনে করছিলাম হিন্দু মুসলিম বৌদ্ধ কার্যক্রম এগুলা এগুলা বেন ধর্ম, মানে নাস্তিক বলবো, না বোঝার কারণে মানুষে বলবে। তাহলে যে সমস্ত বিষয়গুলি বরশিকার মূর্ধন্য অন্তস্থ অ বিষয়, তিনটে অক্ষর, অন্তস্থ অ বাদ দিলে কি থাকে বিষয়ের? বিষ। দেখেছেন? তাহলে বিষ হলো মূল শব্দ, প্রকৃতিগত শব্দ।
বিষ, ও একটা বাড়তি বর্ণ এসে যুক্ত হয়ে বিষে শেষে অ দেওয়াতে বিষয় হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এই বিষয়, বিষয় মানেই বিষ। একে কোনোদিন শুনি নাই আর কারোর মুখে, কোনো লেখনীতেও পাই নাই। এই সদরউদ্দিন খাজা বাবার মুখের কথা এবং লেখনী ব্যতীত শুনি নাই। এই বিষয় বিষ, সুগার কোটেড পয়জন। দেখেছেন কত বড় মহামানব, যার পরিমাপ করা মোটেই সম্ভব হয়ে ওঠে না। সুগার কোটেড পয়জন মানে বিষের উপরে চিনির প্রলেপ দিতে দিতে কোটেশন দেওয়া হয়েছে, দিতে দিতে মজা মারি খাচ্ছি, খাইতে খাইতে মজা লাগতেছে, চিনি দেওয়া যায়, খেতে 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 শেষ পর্যন্ত কি খেয়ে ফেলেছি? বিষ খেয়ে ফেলেছি। দেখেছেন? ঠিক এই ধর্মরাশিগুলি মানুষকে সৃষ্টিতে ধরে রাখে। এই মজার মজার জিনিসগুলি মজা খাইতে বেশি মজা লাগে। তাই আমার সদরউদ্দিন খাজা বাবা কেবলা যান আমাকে অনেকবার বলেছেন, আমাদের অনেকেই বলেছেন, কাশেম ভাইয়ের বাসায় একবার 1.5 থেকে 2 ঘন্টা আলাদা করে নিয়ে আমাকে লা ইলাহা ইল্লাল্লাহু এই কথাটা ব্যাখ্যা করে দিয়ে আবার বললেন, আপনি এটা দিয়ে কলম ধরবেন। আমি 7 মাস অপেক্ষা করছি, ডরাইছি, বসি আর লিখি না, আক্রমণ যদি আবার মোল্লারা করে, বাবার সহিত একবার ধরে হালাইছিলাম বলে, পরে ও সব দৌড়াইয়ে পলাইছে, এই ক্ষেত ভেঙে দৌড়াইছে, এটা ঠিক আছে, কিন্তু ভয়ে ভয়ে যেন তাও ভয় থাকে। তখন দেখি উনি 250 কপি ইংরেজিতে লিখে স্কুলের ঠিকানায় আমার কাছে পাঠিয়ে দিয়েছেন। বইটার নাম ছিল সূরা ফাতিহা and the concept of pantheism. ওর 13 পৃষ্ঠায় এই লাইলার ব্যাখ্যাটা এবং বিষয় বিষের কথাটা তিনি এত সুন্দর করে লিখেছেন, আমি ওই দিন খুব কেঁদেছিলাম। 13 পৃষ্ঠায় যে বিষয়টা মজা মজা লাগে বেশি, দুঃখের কথা মানুষে পেতে চায়, করতে চায়, খাইতে চায়, নাকি মজাটা যেটা মজা লাগে দেখতে, যেটা মন জোড়ায়, চোখ আর উঠে না, পলক দেয় না, ওগুলো মানুষ ধরে রাখে, তাই না? তাই তিনি লিখেছেন এই সেন্টেন্সটা, Objects of pleasure of human life in the phenomenal world are all sugar-coated poison if no salad is applied on those matters of phenomenon. একটা সেন্টেন্সের এত ওজন, যে বিষয়ের দুনিয়া, দুনিয়াটা কিসের দুনিয়া? বিষয়। কেউ আমরা নারীর পাগল, কেউ আমরা বাড়ির পাগল, কেউ আমরা গাড়ির পাগল, কেউ আমরা ক্ষমতার পাগল, কেউ আমরা টাকা পয়সার পাগল, কেউ যে আর কিসের কিসের পাগল, ওই পাগলের ঠিকানা নিজেও জানি না, তাও পাগল। এই যে এত কিছু objects of pleasure of human life in the phenomenal world, all are sugar coated poison. দেখেছেন যে বিষয়ের দুনিয়ায় মানব জীবনে যত আনন্দের বিষয় আছে সবগুলি বিষের ভিতরে চিনির প্রলেপ। If no salad is applied on those matters or phenomenon, complex sentence তো পরের অংশটা, যদি ওই বিষয়গুলিকে সালাদ প্রয়োগ করে বিষয়ের বিষ, মজার মজার অংশটুকু, যে কারণে ওর মধ্যে টান বেশি, প্রাপ্তির আনন্দ বেশি, এই বিষয়গুলি সালাতের মাধ্যমে যদি সরিয়ে না দেওয়া হয়, if no salad is applied on those matters or phenomenon, যে বিষয় আসবে সবগুলোর প্রতি আমাদের সালাদ করতে হবে। পদ্ধতিটা কি একটু বলবো, যদি অনেক রাত হয়েছে, আমরা ক্ষুধাতুর হয়ে গেছি। তাই ওই বিষয়ের বিষ সরাই দিতে পারলে, মজার মজার অংশটা সরাই দিতে পারলে, ওই সরাই দিতে পারলাম যে মজাটা, এটা হয়ে গেল আমার জাকাত। মজা থাকলো না, নিউট্রাল, নিরপেক্ষ, খাইলেও যা, করলেও যা, দেখলেও যা। এই যে একটা হাল আছে, এই হালটাই মনের মননের সাথে পদ্ধতিগত। এইটার নামই সদরউদ্দিন খাজা বাবা কত যে ব্যক্তি বলেছেন এবং আমাদেরকে নিয়ে বসিয়েছেন, এদের সাক্ষী। কিভাবে সালাতির মাধ্যমে দিয়ে বিষয়গুলি ধরে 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 আগমনের কারণ, cause of coming of the phenomenon and the effect of the phenomenon, কিভাবে বিষয়টা আসলো এটা দেখেন। ওর আগমনের কারণটা কি, ও আমাকে কোথায় নিয়ে যেতে চায় রে? নসিমনের একটা ভিডিও বোধহয় কেরা জানি ছেড়ে দিছিল, আমি এটা একটা কোথায় জানি বলছিলাম, বাবা বলেছিলেন এইভাবে সূরা সরি কেবলাও সালাতে, উনি আমাদেরকে আরো সূক্ষ্ম করে বলেছিলেন, ওটা এখানে বলা উচিত।
যখনই মনে করেন, উনি বলছেন কেবলাও সালাতে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে একটা মেয়ে মানুষ দেখা আপনার মনের মধ্যে একটা কালো ছায়া পড়লো। তার মানে এতক্ষণ আমার মেয়ে মানুষের সিঁড়ি দেখিও নাই, আমার হইলে কোনো ভাবনা চিন্তাও নাই। ওই হুদে হুদে সেরি দেখা মনের মধ্যে দুষ্টামি যাচ্ছে, ওইটার নামে কি ছায়া? কালো ছায়া। তখনই সালাদ দাঁড় করাবেন, হুকুম তার এবে, তখনই উহার উপরে সালাদ দাঁড় করাবেন। Until that black shadow will be totally removed or eradicated from the chamber of your mind. আপনার মনের মনো আকাশ থেকে যতক্ষণ পর্যন্ত ওটা সম্পূর্ণ সরে না যায় ততক্ষণ আপনি সালাতে থাকবেন। দেখছেন, এটা আমি একটা উদাহরণ দিয়েছিলাম নসিমন দিয়ে। মনে করেন আমি মমিন মাস্টার রাস্তা দিয়ে যাইতাছি, হঠাৎ করে এক অবে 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 এক সেরি চোখের মধ্যে পড়ছে, নাম রাখছিলাম কি তার? নসিমন। কথার কথায় ফর এক্সাম্পল, নসিমনের হাটনি ঘাটনি চলন ধরন রং চেহারা দেখে মমিন মাস্টারের মনের মধ্যে কালো ছায়া, হায় হায় এরে পেতে চায় এরকম ওরকম, হায় কত বাসনা থাকে না। যেমন ওই রকম কালো ছায়া মনের মধ্যে নসিমন ছাড়া তখন কিছু নাই। মেয়ে মানুষের ওরকম সেরা দেখলে পরে সেরাটা ছাড়া নাই। আমরা খালি মেয়ে ঘরে বাদ দিয়ে কুমু তা না, ওটাও আছে। প্রত্যেকের মানুষ নামক প্রাণীর ভিতরে এই বিষয়গুলি আছেই এবং আছে। ওই নসিমনের পিছে পিছে হাঁটতাছে যাইতাছি, দেখেন 2 মাইল হাইরেই গেছি গে, আয় রে বাড়ি নাই, খোঁজ নাই, পোলাপান নাই, কিছু নাই, কিচ্ছু মনে নাই, মাথার মধ্যে গেরা খালি নসিমন আর নসিমনের ছবি মজা লাগে, হাঁটতাছে আহারে, চলতাছে আহারে, তাই না? এই যে এরকম একটা হাল নসিমনের বাড়ি পর্যন্ত গেলাম গা, যায় দেখি এই বাড়িতে ঢুকলো, এই ঘর, লোকেশন রেকি করলাম। রেকি করার পরে আবার মাঝে মাঝে যাই, আর আল্লাহ দেখা যায়, দেখেন নসিমন কি মাথার মধ্যে গাড়ছে। এটা আমার ধর্ম, এটা ধর্মরাশি। যতক্ষণ পর্যন্ত আমি ওই মোহটাকে মাথা থেকে সরিয়ে না দিতে পারবো, উহা আমার জন্ম বীজে তৈরি হয়ে থাকবে। ওই যে মালিক ইয়াউমিদ্দিনের মধ্যে আমি যাচ্ছি। এখন এই মাঝে মাঝে যাই, মাঝে মাঝে যাই, মাঝে মাঝে যাই, চা খাই। দেখতে দেখতে বন্ধু বান্ধব দু একজন জুটে গেল গা, চা খাওয়াই, সিগারেট খাওয়াই। একজনের সঙ্গে খুব ঘনিষ্ঠতা হইল। আচ্ছা, আপনি বাড়ি কই? অমুক খানো। কিন্তু ঘন ঘন আসেন, কারণ কি? কই যে আপনারে বললেবেন কি হয়, না বললেবেন কি হয়, মানে এই এই ব্যাপার। ঠিক আছে, আমি আপনারে এটা মক্ষিম সময় দেখে সময় বুঝে জানাবো, আপনি নসিমনের পাবেন। একদিন হয়েছে কি, সব বাড়ির মানুষ নসিমনের বাড়িতে নিয়ে একলা রাইখে গেছে গা বিয়া খাবা। ওই বেড়া খোঁজ খবর নিয়ে মমিন মাস্টারের জানাইছে, আজকে মক্ষিম সময়, তাড়াতাড়ি আহেন, নসিমন বাড়িতে একলা। মমিন মাস্টার তো বুঝে হেলাইছে, সালাত কিবা করি, জাকাত কিবা করি, সদরুদ্দিন বেটার কারবারটা কিবা বুঝে হেলাইছে। বুঝে এই বডিটারে না পাঠাইয়া মনটারে পাঠাই দিল সিলেস্টিয়াল বডি বলে ইংরেজিতে। আমরা যারা শিক্ষিত আছি তারা জানবো সিলেস্টিয়াল বডি, ইমাজিনারি বডি, কাল্পনিক অশরীরী শরীর। সিলেস্টিয়ালের সুন্দর ইংরেজি, অশরীরী শরীর, মানে শরীর নাই কিন্তু শরীর, এর নাম হলো সিলেস্টিয়াল বডি। এই মনটা পাঠায় দিয়ে ওই সিলেস্টিয়াল বডি দিয়া মমিন মাস্টার সাইজা নসিমনের ধরছে, বাড়ির যায় পাইলে। ওই যে দুষ্ট কালো ছায়া, অপকর্মের।